ইন্টেলের কোর I seven processor দিয়ে আজকের এই প্যাকেজটি স্পেশাল একটি প্রাইস থাকবে। এই প্রাইসটি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, যেখানে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ আজকের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা লাইটিং ক্যাচিংও রেখেছি এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রেখেছি আজকের প্যাকেজটির মধ্যে। তো বেশ, আজকের এই প্যাকেজটি সাজিয়েছি যারা গ্রাফিক্সে কাজ করতে চান এবং পাশাপাশি গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে এবং স্পেশাল এই প্রাইসটি থাকবে এই রমজান মাস জুড়ে। তো বেশ, আজকের এই প্যাকেজটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আজকের টোটাল এই প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i seven fourth generation একটি প্রসেসর দিয়ে, পাশাপাশি বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর রেখেছি এই প্যাকেজের মধ্যে এবং লাইটিং ক্যাচিংও থাকবে আজকের প্যাকেজটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং এই প্যাকেজটি দিয়ে যারা পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো খেলতে চাচ্ছেন এবং অনলাইন জগতে যে কাজগুলো আছে স্মুথলি কিন্তু করতে পারবেন অনলাইন জগতের সব কাজগুলো, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন আজকের প্যাকেজটি দিয়ে। তো বেশ, আজকের এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i seven fourth generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এটা এটা একটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো জিবি র্যামও অ্যাড করতে পারবেন আজকের প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি মেগাবাইট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা একশো আঠাশ জিবি রেখেছি, আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং আজকের এই প্যাকেজটির ভিতরে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট রয়েছে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পাবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো বেশ, আজকের এই প্যাকেজে আমরা যে ক্যাচিংটা রেখেছি, ওভো ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস থাকবে এবং সামনে দুটি আট জিবি ফ্যান থাকবে এবং পিছনে একটি আট জিবি ফ্যান থাকবে। টোটাল তিনটি আট জিবি ফ্যান থাকবে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই পাওয়ার সাপ্লাইটি, নিউ সার্কিটের এই পাওয়ার সাপ্লাইটি। তো বেশ, আজকের এই প্যাকেজটিতে আমরা যে মনিটরটি রেখেছি, রিয়েল ভিউ ব্র্যান্ড একটি মনিটর রেখেছি। এই মনিটরটি মনিটরটি অফিসিয়ালি ইউজ একটি মনিটর। এই মনিটরের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ফুল এইচডি বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর থাকবে। এই মনিটরের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের সার্ভিস ফ্রি থাকবে এই মনিটরটির। এবং এই পয়সা তোমার যে কিবোর্ড মাউসটি রেখেছি, জেডেল ব্র্যান্ডের আট জিবি একটি লাইটিং কিবোর্ড রেখেছি এবং বান্দা ব্র্যান্ডের একটি আট জিবি গেমিং মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই SHELTECH SIERRA মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজটি নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।